আমি আরেকটি অনুরোধ জানিয়ে রাখছি, যারা সম্মানিত বিচারক শেষ প্রান্তে যারা বিচারকের দায়িত্ব পালন করছেন, আমি আবারও বলছি, শেষ প্রান্তে যারা বিচারকের দায়িত্ব পালন করছেন, যারা বিজয়ী হবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় করে লিখে দেবেন। অনুরোধ জানিয়ে রাখছি, কারণ আমাদের এখানে একটু গাফলা হচ্ছে। যারা বিচারক নামের তালিকায় আপনারা রয়েছেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় নাম লিখবেন, দয়া করে স্পষ্ট করে নিজের নাম, প্রতিষ্ঠানের নাম এবং জেলার নাম, ক্রীড়াবিদের নাম স্পষ্ট হবে, যেহেতু সনদ লিখতে হবে।
ষষ্ঠ প্রতিযোগিতায় দুইজন দেখতে চাই, দেখতে চাই কে কে। ও
প্রস্তুত থাকবে বালিকা, অর্থাৎ ছাত্রী মধ্যম।
হ্যাঁ, এটা সেকেন্ড, ফার্স্ট, সেকেন্ড,
আমরা দেখছি আমাদের ফখরুল ভাই সহ অনেকে প্রিন্ট মিডিয়ার ব্যক্তিত্ব যারা এসেছেন আমাদের এই সাঁতার কার্যক্রমে, তারা তাদের বিচারক উত্তরবঙ্গে মোহাম্মদ আব্দুল মালেক, উসমান গনি, জাহাঙ্গীর আলম এবং আমেন আক্তার, আপনার অনুরোধ করছি, এবং মোহাম্মদ ফয়সাল মামুন, আনোয়ার ফারুক, এ কে এম আব্দুর রাজ্জাক, শাহিন ইসলাম।
ওটা থার্ড, থার্ড।
আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিচারকের দায়িত্ব পালন করবার জন্য। দক্ষিণ প্রান্তে যাবেন তাহজিনা খানম, রাজিয়া সুলতানা, মালেকা পারভিন, জিনা সুলতানা, মোহাম্মদ আজিজুল হক, আনোয়ার হোসেন, একলাস উদ্দিন এবং ছাত্রী বড় 100 মিটার মুক্ত সাঁতারের জন্য প্রস্তুত থাকবে। আমরা প্রস্তুত থাকবার আহ্বান জানাচ্ছি ছাত্রী বড়দের 100 মিটার মুক্ত সাঁতারের জন্য।
পজ করবে না কেউ। Swimmers, take your mark.
দেই দেই।
এই মেয়েরা, এই ডান পাশের মেয়েরা চিল্লাতে প্রস্তুত থাকবে। এই সাঁতার কার্যক্রমে প্রথম দ্বিতীয় স্থান অর্জন করবে, তাদের জন্য ঘোষণা।
শীত সাঁতার।
যা দি যা। হ্যাঁ হ্যাঁ, যা যা, কাজ কর, কাজ কর।
থাক।
এই যে ফার্স্ট আছে না এখন, ফার্স্ট আছে, এটা আমার সাথে লোক, আমার হাতে তৈরি।
হ্যাঁ, আপনার
গতবার টাঙ্গাইলে তৈরি করছি এগুলো, গতবার জাতীয় পদক গেছে।
প্রস্তুত থাকবে ছাত্র মধ্যম 50 মিটার চিত সাঁতার, 50 মিটার চিত সাঁতার ছাত্রী
ওটা স্কুল, মানে একটা স্কুলে ধরছিলাম, ট্রেনিং করাইছি।
এটা ফার্স্ট ফার্স্ট।
এই খাইলে ব্যথা পাইলো তো একটা।
সুবর্ণা,
সার্টিফিকেটটা ধরেন আপনার।
এরপরে আক্তার, সামিয়া আক্তার,
হাতটা একটু পেছনে, হাতটা একটু পেছনে। আরে হাতের জন্য তো
ধরো সার্টিফিকেটটা ধরো।
হাত সামনে না, হাত আর একটু পেছনে।
ইমরান 100 মিটার মুক্ত সাঁতারের প্রথম, দেখা যায় না কিছু।
সার্টিফিকেটটা ধরেন।
যাই হোক, এরপরও আমাদের বক্তব্যের কথা বলার আমরা বলেই যাব।